বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনের বিভিন্ন স্থানে হজরত লোকমান আলাইহিসসালামের আলোচনা এসেছে। তিনি ছিলেন মহাজ্ঞানী ও পণ্ডিত ব্যক্তি। কেউ কেউ তাকে নবীও বলেছেন। আজ আমরা তারই জীবনে ঘটে যাওয়া একটি অত্যন্ত শিক্ষণীয় ও চমৎকার ঘটনা শুনব। একটি ফল বাগানের ঘটনা। অনেক বড় একটি ফলের বাগান ছিল। কয়েক একর জমি নিয়ে এই বাগানের বিস্তীর্ণতা। বাগানের মালিক বেশ পয়সাওয়ালা। বাগানে আসার তেমন একটা সুযোগ হয় না তার। মালিকের কিছু কর্মচারী আছে, মালি আছে, তারাই বাগান দেখাশোনা করে, পানি দেয় এবং পরিচর্যাও করে, আগাছা কেটে পরিষ্কার রাখে। বাগানে ফল গাছের ফাঁকে ফাঁকে রয়েছে হরেক রকমের শাকসবজি। বাগানের মালিদের মধ্যে হজরত লোকমান আলাইহিসসালাম ছিলেন অন্যতম। অন্যান্য মালিরা তাকে মানত, শ্রদ্ধা করত, প্রয়োজনে পরামর্শ নিত। বাগানের ক্ষতি ও এ ধরনের কাজ থেকে সবাই বিরত থাকত। বহুদিন যাবৎ মালিক বাগানে আসেন না, আসার প্রয়োজনও বোধ করেন না, কারণ মালিদের ওপর তার প্রচণ্ড আস্থা ছিল, ছিল অগাধ বিশ্বাস। তিনি মনে করতেন কখনো তারা বাগানের অনিষ্ট সাধন করবে না। উপরন্তু আমাকে ঠকানোর মতো জঘন্য মনোবৃত্তিও তাদের মধ্যে নেই। তারা সর্বান্ত কারণে আমার ও বাগানের কল্যাণই কামনা করে। একদিন হঠাৎ মালিকের মন চাইল বাগানটি ঘুরে দেখার। তিনি বাগানে আসলেন, দেখলেন মালিদের সর্দার হজরত লোকমান আলাইহিসসালাম বাগানেই আছেন। ফলের ভারে গাছের শাখাগুলো নুয়ে আছে। বাগানের সর্বত্র পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো ময়লা আবর্জনা নেই। মালিদের নিপুণ হস্তের ছোঁয়ায় গোটা বাগান একটি দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। এই অভিনব চমৎকার দৃশ্য দেখে মালিক অত্যন্ত মুগ্ধ হলেন। কিছুক্ষণ বাগানে হাঁটাহাঁটির পর মালিক একখানা গাছের ছায়ায় বসে পড়লেন। তার মাথার ওপর তখন তাজা ফল ঝুলছে, আর খানিক দূরে রয়েছে কাকড়ি নামক মজাদার সবজি। বড়ই অপরূপ সেই দৃশ্য। মালিক কতক্ষণ বিশ্রাম নিলেন, তারপর হজরত লোকমান আলাইহিসসালামকে ডেকে বললেন, হাঁটতে হাঁটতে আমি বেশ ক্লান্ত হয়ে পড়েছি, আমাকে একটি কাকড়ি খাওয়াও। কাকড়ি হলো এক প্রকার সুস্বাদু সবজি, যা দেখতে অনেকটা শসার মতো, তবে একটু চিকন এবং বেশি লম্বা। হজরত লোকমান আলাইহিসসালাম দ্রুত নির্দেশ পালন করলেন। তিনি সঙ্গে সঙ্গেই একখানা কাকড়ি এনে মালিকের হাতে দিলেন। আজ মালিকের মনে নিজের বাগানের কাকড়ি নিজে হাতে কেটে খাওয়ার স্বাদ জাগল। তাই মালিদের কাউকে কাটতে দিলেন না, নিজেই কেটে টুকরো টুকরো করে সর্বপ্রথম এক টুকরো কাকড়ি লোকমান আলাইহিসসালামকে খেতে দিলেন। হজরত লোকমান আলাইহিসসালাম কাকড়ির টুকরোটি সানন্দে গ্রহণ করলেন এবং মুখে দিয়ে সশব্দে মজা করে খেতে লাগলেন। মালিক তার খাওয়া দেখে ভাবলেন হয়তো এই কাকড়িটি বেশ মিষ্টি ও মজাদার হবে। তাই তিনিও আর দেরি না করে এক টুকরো মুখে দিলেন।
কাকড়ির টুকরো মুখে দেওয়ার সাথে সাথেই মালিকের চেহারা বিবর্ণ হয়ে গেল। তার সুন্দর দীপ্ত মুখমণ্ডল ছেয়ে গেল কালো অন্ধকারে, কারণ এই কাকড়িটি ছিল বড়ই তিক্ত ও স্বাদহীন। মালিক অবাক হলেন, অস্ফুট স্বরে বললেন, লোকমানের খাওয়া দেখে বোঝা গেল কাকড়িটি বেশ মজার হবে, কিন্তু আমার নিকট তো খুবই বিরক্ত লাগলো। লোকমান আলাইহিসসালাম মালিকের মনোভাব বুঝতে পারলেন, বললেন, হুজুর কি হয়েছে? কোনো অসুবিধা হচ্ছে না তো? মালিক বললেন, অসুবিধা হচ্ছে না মানে? আমার তো পেটের নাড়িভুঁড়ি বের হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। লোকমান আলাইহিসসালাম বললেন, কেন, কি হয়েছে আপনার? বাগানের মালিক বললেন, জীবনে আমি অনেক সবজি খেয়েছি, কিন্তু এমন তিক্ত ও বিস্বাদ সবজি কখনো বোধহয় খাইনি। অথচ তোমাকে দেখছি সেই সবজির এক অংশ বেশ মজা করে খাচ্ছ। তবে কি এই একই জিনিসে ভিন্ন ভিন্ন স্বাদ? না, তাও তো হতে পারে না। তাহলে আসল ব্যাপারটা কি বলতো? লোকমান আলাইহিসসালাম বললেন, ব্যাপার মূলত কিছুই নয়। একই সবজিতে ভিন্ন ভিন্ন স্বাদ হবে কেন? আসলে আপনার টুকরোটি যেমন তিক্ত ছিল, আমার টুকরোটিও তিক্তই ছিল। মালিক বললেন, তবে তুমি কেন বললে না যে এটা ভীষণ তেতো? লোকমান আলাইহিসসালাম বললেন, জনাব, আমি বলতাম, বলার জন্য তৈরিই হয়েছিলাম, কিন্তু পরক্ষণেই ভাবলাম, যে খোদার পক্ষ থেকে আজীবন হাজারো মিষ্টি ও সুস্বাদু জিনিস লাভ করেছি, সেই খোদার পক্ষ থেকে যদি গোটা জীবনে দুই একবার তিক্ত বস্তু পাই, তবে সে ব্যাপারে অভিযোগ করা কি শোভনীয় হবে? হজরত লোকমান আলাইহিসসালামের এই জ্ঞানগর্ভ জবাবে আমাদের জন্য বিরাট শিক্ষা রয়েছে। শুধু এই একটি কথার ওপর যদি আমরা আমল করতে পারতাম, তবে গোটা দুনিয়ায় অশান্তির তীব্রতা অনেকটাই কমে যেত। যেমন দাম্পত্য জীবনে স্ত্রী যদি মনে করে যে আমার ভরণ পোষণের জন্য আমার স্বামী কতই না কষ্ট স্বীকার করেন, আমার কত মান অভিমান সহ্য করে নেন তিনি, সুতরাং মাঝে মধ্যে একটু আধটু কঠোর ব্যবহার করলে তেমন কি আসে যায়। তেমনি যদি স্বামীও ভাবে যে স্ত্রী আমার কত সেবা করে, আমার জন্য রান্না করে, আমার কাপড় চোপড় ধুয়ে দেয়, বিপদে আপদে সান্ত্বনা প্রদান করে, সুতরাং দু একবার যদি সে আমার মনের বিরোধী কোনো কথা বলে ফেলে অথবা কাজ করে ফেলে, তাতে এমন কি আসে যায়। অনুরূপভাবে কোনো প্রতিষ্ঠানের কর্মচারীরা যদি মালিকের পক্ষ থেকে দু চারটি শক্ত কথার সম্মুখীন হয়, আর তারা মনে করে যে মালিক তো সবসময় আমাদের আদর করেন, খোঁজখবর নেন, বিপদে মুসিবতে সাহায্য সহযোগিতা করেন, তবেই তো মালিকের বিরুদ্ধে বিদ্রোহ করার সুযোগ সৃষ্টি হবে না। এমনিভাবে মালিকও যদি মনে করে যে এসব কর্মচারী ও কর্মকর্তাদের কঠোর পরিশ্রমের ফলেই তো আজ আমি বড়লোক, আমার আজ গাড়ি হয়েছে, বাড়ি হয়েছে, জায়গা জমিন হয়েছে, সুতরাং মাঝে মধ্যে দু একজন কর্মচারী যদি একটু উল্টাপাল্টা করে ফেলে কিংবা কোনো জিনিস অসতর্কতার দরুন নষ্ট করে ফেলে, তবে এমন কি আর আসে যায়, তারা আমার বড় মহসেন, অর্থাৎ উপকারী, সুতরাং তাদের সামান্য অসদাচরণ যদি বরদাস্ত করতে না পারি, তবে আমি কিসের কৃতজ্ঞ হলাম।
হজরত লোকমান আলাইহিসসালামের এই জ্ঞানগর্ভ উত্তর শুনে বাগানের মালিকও খুব খুশি হলেন। হজরত লোকমান আলাইহিসসালামের এই ছোট্ট মূল্যবান কথাটি নিয়ে গভীরভাবে চিন্তা করলে এবং তা নিজেদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করলে আমাদের জীবনগুলো খুব সুন্দর হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিকই দান করুন। আমিন।